সমবেত আমরা প্রত্যেক গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব শহীদের স্মরণোজ্জ্বল স্মৃতি ও কৃতিত্বকে, যারা সারা পৃথিবী জুড়ে মানুষের প্রতি শোষণ বঞ্চনার অবসান ঘটিয়ে মানব মুক্তির সংগ্রাম আত্মবলিদান করেছেন। স্মরণ করছি সেই সকল শহীদের যারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতির পক্ষে লড়াইয়ে প্রাণ দিয়েছেন। শহীদের কোনো দোষ দেশ নেই, নেই কোনো জাতি, ধর্ম, বর্ণ। যে আলোর পথযাত্রী নিজের আলোয় আলোকিত করেছেন। আমাদের এই সম্মেলন অত্যন্ত শোক বিহুল চিত্তে স্মরণ করছি সেই সকল সেনাদের, জানাচ্ছি লাল সেলাম।
স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI ফারাক্কা লোকাল কমিটির উদ্যোগে তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল ফরাক্কা ব্লকের খয়রাকান্দি প্রাইমারি স্কুল কমরেড শেখর সাহা ও কমরেড উমাচরণ সাহা মঞ্চে। রবিবার DYFI এর দলীয় পতাকা উত্তোলন ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য নগর প্রাথমিক বিদ্যালয়ে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের ছবিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান দলের নেতৃত্বরা। যদিও পতাকা উত্তোলন করেন ফরাক্কা ব্লক সভাপতি হিমাংশু শেখর সাহা ও শহীদ বেদিতে মাল্য অর্পণ করেন। কার্যকর্তা ও অন্যান্য কমরেডরা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। পাশাপাশি এই তৃতীয় সম্মেলন নিয়ে বক্তব্য রাখেন দলের দায়িত্বে থাকা কমরেডরা। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন ফরাক্কা সিটুর সভাপতি কমরেড দিলীপ মিশ্র। এরপর বক্তব্য রাখেন জেলা কমিটির সদস্য ফরাক্কা সিটুর সম্পাদক কমরেড মোজাফফর হোসেন, ফরাক্কা ব্লক সভাপতি DYFI comrade Himanshu Shekhar Saha. যারা তাদের মধ্যে উপস্থিত ছিলেন না, তাদের উদ্দেশ্য করে নাম ধরে বিভিন্ন কমরেডদের স্মরণ করেন সম্মেলনে। আমরা দেখাবো এবং শোনাবো আজকের এই সম্মেলনকে কেন্দ্র করে ফরাক্কা DYFI এর সভাপতির প্রতিক্রিয়া।
নেতৃত্ব মুদাস্সার এরা আছে, আপনাদের সংগঠনের গার্জেন প্রকৃত এরাই। আমি জোড়হাত করবো না, সবাই আমার পুত্রতুল্য, সন্তান তুল্য। সকলের কাছে আবেদন,
আগামী দিনে যে সংগঠন তৈরি হবে, আর এমন এক সংগঠনের আপনারা আজকে প্রতিনিধি, সম্মেলনের প্রতিনিধি হয়েছেন।
আমাদের ফরাক্কা লোকাল কমিটির তৃতীয় সম্মেলন আজকে। আপনার আমাদের প্রতি 2 বছর অন্তর আমাদের DYFI local সম্মেলনগুলো অনুষ্ঠিত হয়। তার আজকে আমাদের ফরাক্কা লোকাল কমিটির সম্মেলন। তার আগে আমাদের <clears throat> ফরাক্কার বিভিন্ন প্রান্তে ফরাক্কা লোকাল কমিটির অন্তর্গত 13টা ইউনিট, সেই ইউনিটের সম্মেলন শেষ হয়েছে। ইউনিটের সম্মেলনের শেষ করে আজকে আমরা DYFI তৃতীয় সম্মেলন, লোকাল সম্মেলন সমবেত হয়েছি।
ফরাক্কায়?
হ্যাঁ, আজকে আমাদের সম্মেলন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর এবং কমরেড শেখর সাহা, প্রাক্তন যুবনেতা কমরেড শেখর সাহা এবং উমাচরণ সাহা মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে কাশীনগর খয়রাকান্দি প্রাইমারি স্কুল কাশীনগরে।
আজকে কর্মসূচি কি কি রয়েছে আপনাদের সম্মেলনের মাধ্যম দিয়ে?
তো আমরা আজকের আমাদের সম্মেলনের বার্তায় থাকবে যে যুবদের কর্মসংস্থান, যেভাবে সারা রাজ্যে এবং দেশে যুবদের বেকারত্ব বাড়ছে, আমাদের সম্মেলনের মূল স্লোগান যে বেকারত্ব কমাতে হবে, শিক্ষিত বেকারদের চাকরি দিতে হবে, ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করা যাবে না, ধর্ম নয় কর্ম চাই, ভিক্ষা নয় শিক্ষা চাই, জাত নয় ভাত চাই। আমাদের সম্মেলন আজকে সম্মেলনের মধ্য দিয়ে এই বার্তাটাই আমরা আমাদের যারা গণ আন্দোলনের যুব নেতৃত্ব আছেন এবং আমাদের ফরাক্কার সমস্ত সাধারণ মানুষকে আমরা সেই বার্তাটাই আমাদের এই আজকে লোকাল সম্মেলনের মধ্য দিয়ে
পালন করলেন।
পালন করব।
কি নাম আপনার?
আমার নাম হিমাংশু শেখর শাহ, সভাপতি DYFI Farakka local committee.